হাবেলী মিডিয়া, আহলে সুন্নাতুল জামাত, জান্নাতি মহল।
তুমি নিদানে তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। এই এই যে ভাই, এটা কি উচিত? আমার পরে অনেক ভালো আলোচকরা রয়েছেন, কিন্তু অন্তত আমার সাথে তো দোয়াটা করে যাবেন। টাকা চাইলে উঠে যায়, না দিলে তো আমার কোনো আপত্তি নাই, কিন্তু কেন চলে যায়? কোনো বাধ্যবাধকতা বা জোর জবরদস্তি তো নাই। এই মাহফিলে মনে করলেন টাকা দিলে আপনার খুব বড় লস হয়ে যাবে, লস হবে না, বরং আপনার লাভ হবে। আর সাখিউ হাবিবুল্লাহ, টাকাটা চাইলে উঠতে জায়গা, এমনি ওয়াজ করেন ঘন্টার পর ঘন্টা, পুরা ইচ্ছা মতো শুনবে, কিন্তু টাকাটা চাইলে আর কেউ থাকতে রাজি না। দেন পকেটে হাত দেন, দেন পকেটে হাত দেন, টাকা রেডি করছেন? এই মাহফিল কমিটির লোকরা ঢুকো, দেন সবাই দেন, সবাই দেন বাবা, সবাই দিয়ে দেন কাগজ, দেন, যাও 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 যাও, সবাই মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো তোমার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর আলী হওয়া যায়। আল্লাহুম্মা লানা মুহাম্মদ।
নবাব গ্রামের জুনেদ মিয়া এক হাজার টাকা দিছে মাহফিলে, আর তার মা বাবার লেগে দোয়া করার লেগে।
জোনায়েদ মিয়া, জোনায়েদ মিয়া দিছে নগদ এক হাজার টাকা। মারহাবা। আর এটা কেডা? কেডা
নবাদের জুনেদ মিয়া,
নাম কি?
জুনেদ জুনেদ।
জুনেদ মিয়া এক হাজার টাকা, মারহাবা। তিরিশে মার্চ ঐতিহ্যবাহী সুখদেবপুর তারকদার বাড়ি দিনের বেলায় সুন্নি মহাসম্মেলন, এখানে ইনশাল্লাহ আমি আসবো। সকলকে দোয়া, সবাই থাকবেন ইনশাল্লাহ। এই টাকাটা নাও না কেন, ধরো শহীদ আছে, অসুবিধা নেই। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাকে বোঝাতে মেসেজটা দিতে চেষ্টা করলাম, সেজদা বাবার মালিককে, আরো ধরেন সেজদা বাবার মালিককে।
এই যে একটা
আর আসেনি।
আরো যেরকম সেজদা পাওয়ার মালিককে, এবং সূরা ইখলাসের ফজিলত আছে না নাই? এবং আমরা সবাই মাজার জিয়ারত করব কিন্তু সেজদা করব। সুতরাং আমাদেরকে যারা মাজার পূজারী বলে এরা উদ্দেশ্য প্রণোদিত, আমাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্যই বলে, হিংসা পরায়ণ হয়ে কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ আমাদের সকলকে যেন বোঝার তৌফিক দান করে, বলেন আমিন। আজানের প্রায় টাইম ঘনিয়ে এসেছে, আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেই। নবী কি তাই না?
আমাদের সভাপতিকে আপনার হাতে এটা উপহার দিব, এটা উপহার আমাদের কমিটি পক্ষ থেকে সভাপতি দেওয়ার জন্য।
কি রে
এটা পাঞ্জাবি, লুঙ্গি আর এটা গেঞ্জি।
রাখো,
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।